ছেলেদেরকে মঞ্চে আসার অনুরোধ করছি। আমাদের সম্মানীয় বিধায়ক এবং আমাদের তারকেশ্বরের জননেতা শ্রী রামেন্দু সিংহ রায়কে আমাদের সকল যুব মিলে আজকে আমরা বরণ করে নেব। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের প্রিয় বিধায়ককে তারকেশ্বরের টোটাল যুব যারা এসে এখানে উপস্থিত হয়েছে, আমি সবাইকে মঞ্চের সামনে আসার অনুরোধ করছি। আমাদের প্রিয় বিধায়ককে আমরা বরণ করে নেব সকলে মিলে।
প্রতিটা ওয়ার্ড থেকে যারা এসেছেন তাদের হাতে আমরা কুপন পৌঁছে দিয়েছি। তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের মঞ্চের সামনে যে আসন পাতা আছে সেখানে বসুন, কেউ উড়োউড়ি করবেন না। আমরা একটু সুশৃঙ্খলভাবে আপনাদের লাইন দিয়ে বিধায়ক সাহেব কিছু কথা বলে আপনাদের হাতে আমরা বস্ত্র দেওয়ার অনুষ্ঠানটা শুরু করব। সকলে যাদের কাছে কুপন আছে সকলেই আপনারা এই নতুন বস্ত্র পাবেন। বন্দে মাতরম, জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সাথে আছি, সাথে আছি, সাথে আছে, সাথে আছে। এখন আমাদের সম্মানীয় বিধায়ক তারকেশ্বর বিধানসভার রামেন্দু সিংহ রায় মহাশয়কে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আমাদের তারকেশ্বর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারীর মহাশয়কে ধন্যবাদ। এখানে যুব সভাপতি চন্দন, ভাইস চেয়ারম্যান প্রবীর চন্দ্র, মহিলা নেত্রী রীতা মণ্ডল, কাউন্সিলর পাপিয়া মুখার্জি, কাউন্সিলর মৌমিতা, আমাদের বিশ্বজিৎ দা আছে কাউন্সিলর, স্বপন দা আছেন, স্বপন সামন্ত মহাশয়, সন্দীপ চক্রবর্তী আছেন, এছাড়া আমাদের সকল নেতৃত্ব, আমাদের ব্লকের সভাপতি প্রদীপ সিংহরায় আছেন, পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ স্বপন কয়রা আছেন, আমাদের মোহাম্মদ নঈম আছেন, সবার টুনটুন আছেন, সবাই আছেন। আমাদের টাউনের কিষাণ ক্ষেত মজুরের সভাপতি আমাদের বাংলো আছে। যে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আর আপনারা যারা আজকে এসেছেন এই আমাদের ক্ষুদ্র অনুষ্ঠান বস্ত্র বিতরণে, আপনাদের সকলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন। সকলকে শারদীয়ার শুভেচ্ছা। আমরা হিন্দু ধর্মের মানুষ যারা, তারা দুর্গা পূজাটাকে বড় পূজা মনে করে, কিন্তু বাংলার সব ধর্মের মানুষ এই শারদীয়ার উৎসবটাকে তাদের সবার উৎসব মনে করে। তাই বাংলার উৎসব এই শারদ উৎসব, এই বাংলার সমস্ত মানুষের প্রাণের উৎসব এই দুর্গা পূজা। 4 দিন হয়। এই 4 দিনে আমরা মহা অষ্টমীর দিন দুটি পূজা করি, এক মহাঅষ্টমীর পূজা আর এক হচ্ছে সন্ধি পূজা। এই পূজার আমরা নতুন বস্ত্র পরে মায়ের পায়ে অঞ্জলি দিই, নিজের মঙ্গল কামনায়, বাড়ির সকলের মঙ্গল কামনায়, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যা আছে সকলের মঙ্গল কামনায় আমরা পূজা দিই। এই পূজা দেওয়ার রীতি একটা নতুন বস্ত্র পরে, কিন্তু আজও এই বাংলা বিভিন্ন প্রান্তে মানুষ তার পরিবারের সকলে নতুন জামা কাপড় কেনার মতন আর্থিক সঙ্গতি থাকে না। ছোট ছোট ছেলে মেয়েদের একটু নতুন বস্ত্র কিনে দেবার পর নিজেদের একটা নতুন বস্ত্র হয় না। আপনারা শহরের মানুষ, এখানে 100 দিনের কাজটা প্রচলন নেই, কিন্তু বাংলার প্রত্যেকটা গ্রামে 100 দিনের কাজ চলছিল। কেন্দ্রের বিজেপি সরকার দীর্ঘ 4 বছর ধরে এই কাজ বন্ধ করে রেখেছে। আপনাদেরই মতন গরিব মানুষেরা এই কাজ করতে পুজোর সময় একটা টাকা কাজের পারিশ্রমিক হিসাবে পেতেন, কিন্তু দীর্ঘ 4 বছর সেটাও কেন্দ্রের বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। তাই 2021 সালে আপনারা আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন, আমাকে তারকেশ্বর বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত করেছে। আমি চেষ্টা করি আমাদের সব নেতৃত্বকে নিয়ে এই অনুষ্ঠান করে আপনাদের হাতে একটা নতুন বস্ত্র তুলে দেবা, যে বস্ত্র পরে আপনারা মায়ের পায়ে অঞ্জলি দেবেন। নিশ্চয় নিজের মঙ্গল কামনায় দেবেন, পরিবারের মঙ্গল কামনায় দেবেন, আত্মীয় স্বজন সকলের মঙ্গল কামনায় দেবেন। আমি আপনাদের ঘরের ছেলে হয়ে আমি শুধু একটা অনুরোধ করব, আর একটা অতিরিক্ত ফুল ওই অষ্টমীর সন্ধিক্ষণে পূজায়, সন্ধি পূজায় যখন অঞ্জলি দেবেন, আর একটা অতিরিক্ত ফুল মায়ের পায়ে দিয়ে বলবেন, বাংলার মেয়েটাকে মা তুই ভালো রাখিস, তাহলে আমরা সবাই ভালো থাকবো। কারণ এই মেয়েটা আর কেউ নয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আছেন, তাই 25 বছর থেকে 59 বছর পর্যন্ত আমার ঘরের মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। তিনি আছেন, তাই প্রত্যেকটা পরিবারে স্বাস্থ্যসাথী কার্ডের মধ্য দিয়ে চিকিৎসা হচ্ছে। তিনি আছেন, আপনাদের ছেলেমেয়েরা স্কুলে পোশাক, সাইকেল, মিড ডে মিলের খাবার, স্কলারশিপ, মেয়েরা কন্যাশ্রী, ছেলেরা যুবশ্রী পাচ্ছে। তিনি আছেন, তাই বাংলার বুকে শান্তি প্রতিষ্ঠিত আছে। তিনি আছেন, তাই রাস্তাঘাট এত সুন্দরভাবে তৈরি হচ্ছে। তিনি আছেন, তাই এই বাংলা ভারতবর্ষের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছেছে। তাই আপনাদেরকে এই অনুরোধ করলাম, আপনারা মায়ের পায়ে বাংলার মেয়েটার নামে একটা অঞ্জলি দেবেন। আর বলবো, যখন ভারতবর্ষ পরাধীন ছিল, আমরা ইতিহাসে পড়েছি যে স্বাধীনতা সংগ্রামীদেরকে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ যে যেমন পারত তাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করত। একটা গান তারা গাইত, মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের এর বেশি আর সাধ্য নাই। সেই বলে স্বাধীনতা সংগ্রামীদেরকে সহযোগিতার হাত প্রতিটি মানুষ করত। আজকে হয়তো আমরা দামি কাপড় আপনাদের হাতে তুলে দিতে পারবো না, কিন্তু একটা নতুন বস্ত্র আপনাদের হাতে তুলে দেব। খুব আনন্দ সহকারে মন থেকে এই উপহারটা গ্রহণ করলে আমরা সকলে খুব খুব খুশি হব। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আমাদের শহর তৃণমূল কংগ্রেসের আর এক নেত্রী পূজা, সেও আমাকে বিশেষভাবে এই সমগ্র বিষয়টাতে সহযোগিতা করেছে। আমি তাই আমার অন্তর থেকে তাকে অনেক অনেক স্নেহাশিস জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় বিধায়ককে। এবার আমরা আমাদের বিধায়কের উদ্যোগে যে নতুন বস্ত্র 15টা ওয়ার্ডের যাদের হাতে তুলে দেওয়া হবে, আমি অনুরোধ করছি প্রথম সারিতে যারা বসে আছেন তারা কুপনটা নিয়ে লাইন দিন, তারপরে তারপরে সারিতে আছেন, তারপরে সারিতে আছেন, পরপর লাইন দেবেন, কেউ হুড়োহুড়ি করবেন না। প্রথম সারি বাদে সবাই বসে থাকুন। প্রথম লাইনে যারা আছেন তারা বাদ দিয়ে সবাই বসে থাকুন। এই দাওয়াতে যারা বসে আছেন তারাও বসে থাকুন, কেউ নামবেন না। যাদের হাতে কুপন আছে সবার জন্য শাড়ি আছে, সবাইকে দেয়া হবে। 2 মিনিট আগে 2 মিনিট পরে
আপনার তারকেশ্বরে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারকেশ্বরের বিধানসভার সম্মানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে বস্ত্র বিতরণ।
লাইন দিয়ে আমরা সুশৃঙ্খল ভাবে আমরা এই শাড়ি দিয়ে দেবো। বাকি টোকেনটা নাও।